হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি, সুস্থ আছি। চলে আসলাম আমার চ্যানেল মল্লিকা ডট বিবাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে আর নতুন করে নতুন একটা ভিডিও। তাই চলো সকলকে গুড মর্নিং। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো রিং লাইটটা কত ধুলো পড়েছিল, রিং লাইটটা পরিষ্কার করে নিলাম। আর এদিকের বিছানা কাঁথাগুলো সব রোদ্দুরে দিয়ে দিয়েছি। রোদ্দুরে এখনও বের করিনি, কিছুটা বের করেছি আর কিছুটা বের করা হয়নি, তাই সেগুলো এখন বের করব। আর দেখতেই পাচ্ছ বিছানা কাঁথা সব মানে ঘরটা কেমন অগোছালো হয়ে রয়েছে। ঘর গোছানোর পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এর মধ্যে কিছু কিছু ভিডিও তোমাদের সাথে তুলে ধরলাম। আর তোমরা তো সকলেই ভালো করে জানো যে এই টাইমটা আমার খুব কাজের প্রেশার থাকে। যতক্ষণ না তোমাদের দাদা চান করে খেয়ে দিয়ে অফিসের জন্য বেরিয়ে যায় ততক্ষণ আমার এই ঘরের কাজগুলো করা হয় না। তাই ভাবছি যে আজকে একটু ঘরের অনেকগুলো কাজ করব, তাই হালকা হালকা করে এগুলো আগে ধুলোগুলো ঝেড়ে নিলাম। আর ওইদিকে রান্না কিন্তু বসিয়ে দিয়ে এসেছি বন্ধুরা। ওদিকে রান্নার মধ্যে হচ্ছে আমার আজকে হচ্ছে ওই যে বলে না ফ্যাসা মাছ বা চোখ ঢেলা মাছ বলে, চোখগুলো বেশ বড় বড়, সেই মাছ দিয়ে আলু দিয়ে কাঁচকলা দিয়ে একটু ঝোল করেছি, আর করেছি বাটা মাছের ঝাল। আর এই দেখো কত ধুলো পড়েছে এটার মধ্যে, তাই এটা বাইরে বের করে নিলাম হালকা করে, দিয়ে বাইরে নিয়ে গিয়ে এখন ভালো করে ধুয়ে নেবো এটা পরিষ্কার করে। এখন যদি না করি, এটা যদি বাইরে রেখে দিই আর হবে না, এটা আমি ভালো করেই জানি এইটুকুই হবে, আর হবেই না এটা। তাই জন্য ভাবলাম কি এখনই এটা পরিষ্কার করে নিই। আর এর মধ্যে একটা বড্ড আফসোসের একটা কথা কি জানো তো, এটা ধুতে আসলাম, তার মধ্যে এদিকে কিন্তু গান চলছিল। হঠাৎ করে দেখি কি আমার হোম থিয়েটারটা বন্ধ হয়ে গেল। আমি বললাম যে কেন বন্ধ হয়ে গেল, দেখতে আসলাম। তাই ভাবলাম যে চার্জ নেই হয়তো, অবশ্যই চার্জে বসালাম। চার্জে বসিয়ে দেখছি কি অন হচ্ছে, কিন্তু ভেতরে যে আওয়াজটা হয় ব্লুটুথ অন বা ব্লুটুথ অফ বা যেটা পেন ড্রাইভ ঢুকিয়ে যে গানটা হয় সেটা কিছুই হচ্ছে না, ওটা বোধহয় খারাপ হয়ে গেছে। আমার বড্ড মনটা খারাপ হয়ে গেল জানো না। তাই আমি কি করলাম, ওটা চার্জে বসিয়ে দিয়ে চলে আসলাম। এসে এখানে হাতের মধ্যে একটু সার্ফ নিয়ে ফুলগুলোকে ভালো করে ডলে নিলাম এরকম বালতির মধ্যে ভিজিয়ে। আর এই বালতির জলটার মধ্যে যেহেতু সার্ফ পড়েছে, অনেকটাই সার্ফ রয়েছে, তাই এর মধ্যে একটুখানি কেরোসিন তেল দিয়ে আমি ঘরটা ভালো করে মুছে নেবো। তাই জলটা আর ফেললাম না। দেখো ফুলগুলো কতটা পরিষ্কার হয়ে গেছে, কি সুন্দর লাগছে। এতটা ধুলো জড়িয়ে গেছিলো যে একদম ভালো লাগছে না। দেখো এত সুন্দর লাগছে এবার। আর আমার এরকম আর্টিফিশিয়াল বলো অরিজিনাল বলো, আমার খুব ফুল খুব ভালো লাগে, তাই আমি ফেলতে চাই না, তাই এগুলো রেখে দিয়েছি। আর তোমরা তো সকলেই জানো আমার নতুন ঘর হচ্ছে, নতুন ঘর হয়ে গেলে পরে আমি এগুলো আরও সুন্দর করে সাজিয়ে রাখবো। এগুলো আমার একটা স্বপ্ন, একটা ইচ্ছা, আমার ছোটোর থেকে এগুলো অনেক স্বপ্ন, আমার সুন্দর একটা ঘর হবে, সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো। কিন্তু দেখো তোমাদের ভালোবাসা, তোমাদের ছোটদের ভালোবাসা আর বড়দের আশীর্বাদে সত্যি বন্ধুরা আমার সেই স্বপ্নটা সত্যি হয়ে গেছে। আমি ছোট্ট একটা ঘর করে নিয়েছি ওপরে, আর আর ঘরের ঢালাই হচ্ছে বৃহস্পতিবার, মানে ছাদ ঢালাই হচ্ছে বৃহস্পতিবার, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করবো। আর আজ আমার ওই চ্যানেলে তোমাদেরকে সকলকে দেখিয়েছি আমার ঘরের ট্যুর, এই চ্যানেলেও হয়তো কিছু কিছু আছে। আর ওই চ্যানেলের একটা ভিডিও আসবে, সেই ভিডিওতে দেখানো আছে ছাদ ঢালাইয়ের সব প্রিপারেশন হয়ে গেছে। ঘরে ছোটোখাটো বালি, তারপরে তোমার খোয়া, আরও অনেক কিছু, মানে সব কিছুই পড়ছে। তো সেইগুলো নিয়ে এখন আমার ছাদ ঢালাই হবে, সেটা তোমাদের ভিডিওতে তোমরা দেখতেই পাবে। তোমরা সকলে আশীর্বাদ করো, ভালোবেসো এভাবেই দিয়ে যেও। বড়রা যেভাবে আমাকে আশীর্বাদের মধ্যে রাখে আর ছোটরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে আসে, আর আমার বয়সী যেসব বন্ধুরা রয়েছে তারা যেভাবে আমাকে ভালোবেসে আগলে রাখে, এই ভালোবাসা দিয়ে আর আমার স্বপ্ন দিয়ে আমি সত্যি একটা ঘর করে নিয়েছি। আর এই ঘরটা আমার হচ্ছে অনেক আশা স্বপ্ন নিয়ে তৈরি করা। তো তোমরা এভাবেই আমাকে ভালোবাসা দিতে থেকো, যাতে আমি আবার নতুন করে পথ চলা শুরু করতে পারি, মানে নতুনভাবে সব কিছু তৈরি করতে পারি। এটা আমার কাছে একটা বড় পাওয়া যে আমি সত্যি নিজের স্বপ্নটাকে নিজের ইনকামের টাকা দিয়ে আমি স্বপ্নটাকে সার্থক করতে পারছি। এতে তোমাদের দাদাভাই আমাকে একটু সাপোর্ট না করলে পারে আমি করতে পারতাম না। তো যাই হোক, তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো। ভালোবাস ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলটাকে যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমার অবস্থাটা দেখো বন্ধুরা, আমার মনটা খুব খারাপ, কিন্তু তোমাদের দাদা আমাকে হাসানোর চেষ্টা করছে আর আমি দেখো রেগে যাচ্ছি। এত আমি কিন্তু হাসতে চাইছি না, আমার রাগ হচ্ছে। তাই দেখো আমি কেমন করে উঠলাম। আমার কি বলতো গান শুনতে খুব ভালো লাগে, আর যখন তোমার দাদা থাকে না তখন ওই টাইমটা আমি কি বলতো পুরো একদম ঘরের মধ্যে হোম থিয়েটার চালিয়ে দিয়েই রাখি। আর আমার হোম থিয়েটারটা খারাপ হয়ে গেছে। তোমাদের দাদা বললো কাল আমি ছুটি করব, তোমার হোম থিয়েটার ঠিক করে নিয়ে এসে দিলেই তো হলো, তুমি রাগ করো না। তাই দেখো আমি রাগ না করে একটু মুখে হাসির ঝলক আসছে, পুরো হাসতে পারছি না, তাও হাসির ঝলকটা নিয়ে এসেছি। কারণ ও কাজে যাবে, আমার এরকম মুখটা যদি দেখে যায় ওরও খারাপ লাগবে, বলবে তুমি এরকম করে থাকলে মুখটা, তার জন্য। তো চলো বন্ধুরা, রান্নাটা কমপ্লিট করে নিয়ে আমি রান্না করছি বাটা মাছ আর চোখ ঢেলা মাছের ঝোল। তোমরা তোমাদের তো আগেই বললাম। তো দেখো বাটা মাছগুলো আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, মানে ধোয়ায় আছে, একটু আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, ওটা পরিষ্কার করে নিলাম। কারণ না যদি না ধুয়ে নিই ভালো করে তো হবে না। মাছে আমার মা বলে মাছ যত বেশি ধোবে তত বেশি টেস্ট বাড়ে, আমার মাও বলে আর আমার দিদুনও বলে। তাই মাছটা ভালো করে ধুয়ে নিলাম, আর এরপরে চোখ ঢালা মাছটাও এর মধ্যে ধুয়ে নেবো ভালো করে। তাই দেখো বাটা মাছ, অনেকগুলো বাটা মাছ আছে, এই বাটা মাছের ঝাল করব এগুলো। আর এই যে চোখ ঢালা মাছটা যেটা দেখো, আমি ভেবেছিলাম তিন পিস রয়েছে, তখন দেখছি না তিন পিস না, মাথা আর লেজাটা নিয়ে পাঁচ পিস হয়েছে। তো পাঁচ পিস মাছ রয়েছে, তো ভালোই হলো, আমাদের সকলের হয়ে যাবে, আমাদের তিনজনের। আর দাদা আছে এক্সট্রা, মানে আমার ভাসুর, উনি তো আমার কাছেই, মানে আমি তো ওনাকে তরকারি টরকারি দিয়ে রাখি, আর ভাতটা উনি নিজে রান্না করে।